শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে স্কুল যাওয়ার সময়ও ভিজে ভিজে গেছি, আসার সময়ও কিন্তু ভিজে ভিজে এসেছি। ওই জন্য প্রচুর ঠান্ডা লাগছিল। আর সেই জন্য কি ভাবলাম যে গরম গরম ঝাল ঝাল যদি পেঁয়াজি করা যায়, সেই জন্য দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি। আমার আবার শুধু পেঁয়াজ দিয়ে পেঁয়াজি ভালো লাগে না, তাতে একটু চিরিচিরি করে আলুও যদি দিই তাহলে খুব সুন্দর লাগে। দেখো সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে দেখো লবণ, তারপরে হলুদ, একটু খাবার সোডা, পরিমাণ মতো ধরো বেসন, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে আমি এটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব। জল আমি দেব না, কারণ লবণ দেওয়া হয়েছে আর লবণে কিন্তু জল বেরোবে একটু, ওই জন্য আমি কিন্তু জল দেব না গো। ভালোভাবে একটু শক্ত করে মাখিয়ে নেব, দিয়ে তারপরে ওটাকে 5-7 মিনিট মতো রেখে দেব। ঠান্ডাতে ঠান্ডাতে ইচ্ছে হলো যে পেঁয়াজি করি, পেঁয়াজি খাবো আর গরম গরম চা।
দিয়ে পেঁয়াজের ডগটা কাটি দিয়ে মরে।
শুভও আমার পাশে বসে আছে। দেখো মাখিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ থাকবে, তারপরে দেখো আমি কিন্তু ভেজে নেব পেঁয়াজিগুলো।
আমি শুভ নয়, আমি শুভ নয়।
দেখো আমি কিন্তু গ্যাসে তেল বসিয়ে দিয়েছি, অন্যদিকে কিন্তু বেসনটা ওই যে পেঁয়াজ আলু মাখিয়ে রেখে দিয়েছিলাম ওটাও কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। এবার কিন্তু তেলটা গরম হয়ে গেলেই ভেজে নেব। দেখো আমার তেলও গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা একটা করে পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি। আজকে যেহেতু স্যাটারডে ছিল, শনিবার, ওই জন্য একটু আগে স্কুল থেকে চলে এসেছি।
না, আজকে আমার স্কুল ছিল না,
এবং না আজকে শুভ বাবার স্কুল ছিল না, আমার স্কুল ছিল শুধু, ওই জন্য সময় সময় চলে এসেছি আজ একটু।
আর কাচু দিয়ে
দিয়ে এসে দেখলাম কী করি কী করি, তো গরম গরম পেঁয়াজি আর চা, সেই জন্যে দেখো এই যে কড়াই আমি কিন্তু পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি।
করি কি করি আজিয়া বাম করি। মা
দেখো মুচমুচে বেশ গরম গরম পেঁয়াজি আর লিকার চা, বেশ ভালোই লাগবে এই আবহাওয়াতে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি হয়েছে।
মা গো।
দেখো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখো ভাজা এইদিকে ভাজা হচ্ছে, ওইদিকে কিন্তু আমি চাটাও বসিয়ে দিয়েছি। একবারে গরম গরম সব কিছু খাবো সেই জন্য। দেখো অর্ধেক ভাজা কিন্তু হয়েই গেছে। এবার ভালোভাবে উল্টিয়ে দেখো একদম এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। কালারটাও কত সুন্দর হয়েছে। এবার কিন্তু আমি ভাজা প্রায় হওয়ার মুখেই এবার আমি পেঁয়াজিগুলো কিন্তু তুলে নেব। দেখো তেলগুলোও বেরিয়ে গেছে, মুচমুচে হয়েছে। এবার আমি দেখো একটা পাত্রে ভাজা পেঁয়াজিগুলো তুলে নেব, তারপরেই কিন্তু খেতে শুরু করে দেব। দেখো কি সুন্দর কালারটা হয়েছে, গরম গরম পেঁয়াজি। দেখলাম বাড়িতেই বানাবো, ওই জন্য কিনে আনিনি। আর আমি বাড়িতে বানানোটাই কিন্তু পছন্দ করি, কেনা খেতে আমার অতটা ভালো লাগে না।
আমার কিনে খেতে ভালো লাগে।
হ্যাঁ, শুভর কেনা খেতে ভালো লাগে, ও খুব পছন্দ করে কেনা খাবার খেতে, ওই জন্য ওকে এনে দিতে হয়, কিন্তু আমার ভালো লাগে না।
আমারও ভালো লাগে না।
ওই জন্য আমি কিন্তু বাড়িতে দেখো ভেজে নিয়েছি মুচমুচে পেঁয়াজি, দেখো নরম হয়েছে, তোমরাও খেলে চলে এসো।
আমারও সব ভালো। আরে করো। আর কি আছে? এটা আমি ঠান্ডা ঠান্ডা সেজে দাও।